তোমার লাগে গিফট এনেছি দেখো, গিফট তোমার লাগে এনেছি, তোমার জন্য গিফট দেখো, খুলে দেখো, গিফট খুলে দেখো কি বটে।
যে কেমন
তোমার জন্য গিফট আনা এটা। দেখো গিফট কি আছে, দেখো খুলে দেখো গিফট কি আছে, দেখো খুলে দেখো। দেখো জেসমিন সুলতানা গিফট খুলতে পারছে না, আমি খুলে দেবো। উঠে বসো, উঠে বসো।
উঠে উঠলো।
দেখো গিফটটা খুলতে এত সময় লাগছে। দেখো জেসমিনের জন্য একটা গিফট এনেছি। সকাল থেকে খুব মন খারাপ, অসুস্থ হয়েছে তো, ওই জন্য গিফট এনেছি।
এই বিস্কুট
খোলো খোলো গিফট খোলো খোলো বেটি। দেখো জেসমিন আবার দাঁতে করে কাটছে, আবার দেখো প্যাকেটটা, গিফটের প্যাকেটটা জেসমিন দাঁতে করে কাটছে।
কাটে না।
খোলো গিফটটা খোলো দেখি।
হুম।
বসে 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 পড়ো, বসে পড়ো। এই দেখো জেসমিন খুলছে, খুলে দিয়েছে, প্রায় খুলে দিয়েছে গিফটটা। খুব সুন্দর একটা গিফট নিয়েছি জেসমিন সুলতানের জন্য। সবাই জেসমিন জন্য লাইক করে দেবে। এই তো খুব সুন্দর একটা গিফট জেসমিন সুলতানের জন্য। এই দেখুন খুব সুন্দর একটা গিফট, ভালো লাগছে জেসমিন সুলতানা, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এখানটা এখানটা
দেখো জেসমিন দাদু আবার খুলতে লেগে যেটা। ওকে দাও, ওকে দাও, ওকে ওকে দাও, খোলো।
কেক কেক
দেখো খুব সুন্দর গিফট এই খুলছে, এই যে জেসমিন খুলে দিয়েছে গিফটটা,
কেক কেক দারুণ সুন্দর। হুম,
এই যে খুলেছে, খুব সুন্দর। দেখো গিফটটা একটা খুব সুন্দর। উঠে বসে, উঠে পড়ো, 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 উঠে পড়ো,
উঠে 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 খাও, উঠে খাও, উঠে খাও, উঠে খাও।
উঠে পড়ো, উঠে উঠে পড়ো জেসমিন, উঠে পড়ো।
দারুণ আছে। উঠে পড়ো, উঠে খাও।
দেখো গিফটটা দেখি কি গিফট আছে, কি গিফট, খুব সুন্দর।